ব্যবসা করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, ভালো প্রোডাক্ট লাগবে আপনার, তো আজকের ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম সবাইকে, টপ কালেকশনের পক্ষ থেকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো যারা যারা টপ কালেকশনের সাথে এতদিন ব্যবসা করছেন জানেন, এবং যারা প্রোডাক্ট নেন যে টপ কালেকশন আসলে কী ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো আমাদের প্রোডাক্ট কালেকশনগুলো দেখেন, একদম ভরপুর কালেকশন বর্তমানে ঈদ উপলক্ষে। ইন্ডিয়ান বাসুদেব, ইসরাত, তারপরে হচ্ছে আপনার পূজা, অনেক মাল আছে আমাদের সিকোয়েন্স এবং আরিগাজের। এছাড়া হচ্ছে আপনার বারিশ মালগুলো আছে নতুন করে, অনেক নতুন নতুন ডিজাইন আসছে। তো যারা যারা আসলে টপ কালেকশনের সাথে বিজনেস আগেও করছেন জানেন টপ কালেকশন কেমন কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করে। তো এগুলো দেখতে হলে অবশ্যই টপ কালেকশনে আসতে হবে, সরাসরি শপে এসে দেখে বুঝে আপনারা টপ কালেকশন থেকে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়া যারা আসতে পারবেন না তারা হচ্ছে ঘরে বসে টপ কালেকশনের সাথে বিজনেস করতে পারবেন। আপনি পাইকারি 4 পিসের এক সেটিং নিলেই পাইকারি দামে পাবেন। বিশেষ করে ইন্ডিয়ান থ্রি পিসগুলো 4 পিসের এক সেটিং হয়, আর যেগুলো ইন্ডিয়ান হবে না, কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের দেশি প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইস যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে আপনার 6 পিসের সেটিং হবে। তো 4 পিস হোক বা 6 পিস হোক, আপনার একটা সেটিং নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের বর্তমানে ইন্ডিয়ান ভরপুর কালেকশন পাবেন আপনারা, একদম ভরপুর কালেকশন। যারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01813209923। তো আমি সংক্ষেপে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে, এটা সম্পর্কে আর বলার কিছু নেই, আমাদের অনেক দিন ধরে প্রোডাক্টগুলো রানিং আছে। এছাড়া এই যে প্রোডাক্টগুলো দেখেন, বারিশের যে নতুন ডিজাইন, বর্তমানে অনেক ডিজাইন ঢুকছে। বিশেষ করে মালগুলার ওড়নাগুলো হবে মাশাআল্লাহ একদম ভরপুর কাজের মধ্যে হবে। অনেক মাল আছে দেখেন, আপনার গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আছে টপ কালেকশনে। এই প্রোডাক্টগুলো দেখতে চাইলে অবশ্যই টপ কালেকশনে আসতে হবে। তো যারা যারা প্রোডাক্ট নেন বা না নেন, টপ কালেকশনের সাথে যুক্ত থাকেন, বাজারে নিত্য নতুন আপডেট ডিজাইনের যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমাদের নতুন করে সোনপুরির অনেক কালেকশন আসছে। সোনপুরি মাত্র পেয়ে যাচ্ছেন বর্তমানে পাইকারি 1050 টাকায়। 1050 টাকায় সোনপুরি পাচ্ছেন। যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে প্রাইস আরও কমবে ইনশাল্লাহ। তো আমাদের আগের ভিডিওতে যদিও দাম বেশি ছিল, এখন ঈদ উপলক্ষে অফার চলতেছে। আপনারা এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। একটা নতুন প্রোডাক্ট ঢুকছে আমাদের, একদম ভরপুর কাজ করা, একদম রিজনেবল। আপনার এর একটা প্রোডাক্ট বিক্রি করে যারা আপনার ব্যবসা করবেন নিয়ে, তো 400 থেকে 500 টাকা আসলে প্রফিট করতে পারবেন একটা প্রোডাক্ট বিক্রি করে। সেই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে টপ কালেকশনে। আপনি সরাসরি এসে দেখে বুঝে তারপরে নেবেন ইনশাল্লাহ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01813209923। আসলে আমাদের সময় স্বল্পতা এবং রমজান মাস সময়ও খুব কম, এই জন্যে মাল আমরা খুলে দেখাতে পারছি না। আমাদের অনেক ডিজাইন আছে, ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আছে, আমাদের ভিআইপি চণ্ডীগুলো আছে, এছাড়া আমাদের সোনপুরি আছে। তো যারা যারা আপনি প্রোডাক্ট নেবেন মার্ক করে আমাদের কাছে পাঠিয়ে দেন, তো ভরপুর কালেকশন পাবেন, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করে থাকি। আপনার প্রোডাক্ট দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে টপ কালেকশনের এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার একটা প্রোডাক্ট ভালো না লাগলে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। তো অবশ্যই চলে আসুন একদিন টপ কালেকশনে, এসে দেখে বুঝে তারপরে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টপ কালেকশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।